হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো জাস্ট ফাটাফাটি আছি। Welcome to my new mini vlog. দিনটা ছিল 25শে জানুয়ারি, সানডে। সেদিন আমাদের বাড়িতে একটা বিশেষ অনুষ্ঠান ছিল। সেই দিন ছিল আমার ভাসুরের আশীর্বাদ। তাই সন্ধেবেলা চটজলদি রেডি হয়ে সপরিবারে চলে গেছিলাম মেয়ের বাড়ি। এরকম শুভ একটা দিনে একটু তো ফুল মিষ্টি নিয়ে যেতেই হয়, তাই ফুল মিষ্টি সুন্দর করে তত্ত্বের মধ্যে সাজিয়ে চলে গেছিলাম মেয়ের বাড়ি। মনের মধ্যে ভীষণ আনন্দ হচ্ছিল, এইবার আমাদের বাড়িতে বিয়ে বাড়ি লেগে গেল বলে। তারপর যেতে না যেতেই ওরা যথারীতি সবাইকে মিষ্টি জল দিল। শানু তো একদমই মিষ্টি খায় না, আর আমিও বলতে গেলে খুব একটা মিষ্টি লাভার নই। যেহেতু প্রথমবার ওদের বাড়ি গেছি, তাই একটু তো মিষ্টি মুখ করতেই হবে। তারপর মিষ্টি জল খাওয়ার পর সবাই মিলে বসেছিল একটা সুন্দর গোল আড্ডা। দেখতে দেখতে যিনি রেজিস্ট্রি করবেন তিনিও এসে গেলেন, আর ওদের রেজিস্ট্রির অনুষ্ঠানও চালু হয়ে গেল। সেই দিন রেজিস্ট্রি ও আশীর্বাদ দুটোই একসঙ্গে করে নেওয়া হয়েছিল, যাতে বিয়ের দিন একটু হলেও কাজটা কম হয়। তারপর রেজিস্ট্রিটা কমপ্লিট হয়ে গেল।
আজ থেকে আমি পায়েল মণ্ডলকে স্ত্রী হিসাবে গ্রহণ করলাম।
বলো, আজ থেকে আমি রৌনক নস্করকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
আজ থেকে আমি রৌনক নস্করকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
তারপর এদিকে আশীর্বাদের জন্য সমস্ত জিনিসপত্র রেডি করছিলাম। যেহেতু একে একে সবাই আশীর্বাদ করেছে, তাই সময় বেশ অনেকক্ষণই লেগেছিল। একটা নিয়মে বলে ছেলেকে নাকি বায়না করতে হয়, তাই নাকি ছেলের আশীর্বাদ আগে হয়। ছেলের আশীর্বাদ হয়ে যাওয়ার পর মেয়ে ও ছেলেকে একসঙ্গে বসিয়ে সবাই আশীর্বাদ করে নিল। আর এদিকে দেখি গরম গরম ফিশ ফ্রাইটাও এসে গেছে, তাই একটু টেস্ট করে নিয়েছিলাম। তারপর একে একে সবাই বসে গেল খেতে। ফার্স্টেই আগে সিনিয়র সিটিজেনদের খাইয়ে দেওয়া হয়েছিল, তারপরে বসেছিলাম আমরা। আমরা একসাথে খেতে বসবো আর গল্প আড্ডা হাসাহাসি হবে না, এটা তো হতেই পারে না। আমরা তখন থেকেই প্ল্যান করছিলাম বিয়েতে আমরা কী কী করব, যেহেতু বিয়ে আর বেশি দিন বাকি নেই। আর এদিকে খাবারের মেনুতে ছিল fish fry, salad, veg rice, chilli fish, chutney, papad, অনেক রকমের মিষ্টি। সবাইকে জোর করে এত পরিমাণ খাবার খাওয়ানো হয়েছে যে খাবার খাওয়ার পর কেউ আর টেবিল থেকে উঠতে পারছে না। আর এই যে এইটা হলো বর। শ্বশুরবাড়ির সবাই বরকে এত জোর করেই খাবার খাইয়েছে, বর আর রীতিমতো টেবিল থেকে উঠতেই পারছে না। তারপর উঠে দেখি সবাই একে একে টাটা বলে চলে যাচ্ছে বাড়ির দিকে। যথারীতি সিনিয়র সিটিজেনরা আগে চলে গেল। এই যে হচ্ছে আমাদের কনে। তারপর আর বেশি লেট না করে আমরাও বাড়ির দিকে বেরিয়ে পড়েছিলাম। সব কিছু অল্প অল্প করেই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম, এটাই তো স্মৃতি হয়ে রয়ে যাবে। একটা একটা করে দিন যত এগোচ্ছে আমার এক্সাইটমেন্টও তত বাড়ছে, কারণ নিজেদের বাড়ি বিয়ে বাড়ি মানে এটাই তো আনন্দ, কী সাজবো আর কী পরবো। তারপর অবশেষে পৌঁছে গেলাম বাড়ি। তখন রাত প্রায় 10:30 মতো বাজে। সবশেষে বলবো, একটা সুন্দর দিন আমরা কাটালাম। এই ছবিগুলোই রয়ে গেল স্মৃতি হিসেবে আমার গ্যালারিতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।